আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করতেছি প্রত্যেকে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেকেই অনেক চিন্তিত আছেন যে dogs কিভাবে উইথড্র দিবেন। অনেকে অনেক ভিডিও দেখছেন, অনেকেই অনেক ভিডিও দেখে তাড়াহুড়া করে আপনারা উইথড্র দিচ্ছেন। এমন করে কিন্তু অনেকের আইডি সাসপেন্ড হয়ে গেছে, অনেকের আইডি এভাবে সাসপেন্ড হয়ে গেছে। তো তাড়াহুড়ার কিছু নাই। তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে বলছিলাম যে কালকে রাত্রে এখানে বলে দিছি যে তাড়াহুড়া করবেন না, আমি ভিডিও নিয়ে আসবো সুন্দরভাবে কিভাবে আপনারা ক্লেম করবেন। অনেকেই তাড়াহুড়া করে ক্লেম করতে গেছে, অনেকের সাসপেন্ড হয়ে গেছে আইডি, অনেকের ক্লেম হয়নি। তো চলুন যাওয়া যাক, আমরা ডগসের পেজে চলে যাব, আমরা dogs অ্যাপের মধ্যে চলে যাব। যাওয়ার পর এই যে ওপেন করে দিলাম। dogs ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দুইটা লেখা আছে, একটা হলো ডিপোজিট টু এক্সচেঞ্জ আর একটা হলো টোকেন ক্লাইম হিন্ট। তো এরকম দুইটা অপশন আসবে। তো এটা হলো ডিসেন্ট্রালাইজ, যেগুলা এখানে দুইটা অপশন দেওয়া আছে, একটা হলো ডিসেন্ট্রালাইজ ওয়ালেটগুলোতে, যেগুলা হলো টন কিপার, তারপরে হলো টন, আর আরেকটা হলো সেন্ট্রালাইজ এক্সচেঞ্জগুলোতে। তো সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ এই যে ডিপোজিট টু এক্সচেঞ্জ এখানে আছে, যেটা হলো bybit OKX। তো আমরা যেহেতু ফ্রিতে ক্লাইম করব সেন্ট্রালাইজ এক্সচেঞ্জগুলোতে, আমরা বাইবিটে এক্সচেঞ্জ করব, কোনো ফি লাগবে না বাইবিটে এক্সচেঞ্জ করার জন্য। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা বাইবিটে সবাই ক্লাইম করবেন, কারণ টন কিপার বা অন্য কোনো ওয়ালেটে নিলে সেই ক্ষেত্রে আপনাদের ফি দিতে হবে। তো আমরা এখন চলে যাব, এই যে ডিপোজিট টু এক্সচেঞ্জে ক্লিক করে দেব। ডিপোজিট টু এক্সচেঞ্জে ক্লিক করে দিলাম। দেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন দুইটা অপশন চলে আসছে, একটা হলো এক্সচেঞ্জ আর একটা হলো ওয়ালেট ইন টেলিগ্রাম। এখানে দুইটা অ্যাভেলেবেল আছে, আপনারা দুইটাতে ক্লাইম করতে পারবেন। একটা হলো এক্সচেঞ্জ আর একটা হলো টেলিগ্রামের যে ওয়ালেট আছে নিজস্ব ওয়ালেট, সেই ওয়ালেটে আপনারা ক্লাইম করতে পারবেন। তো এখানে নিচে দেখেন এই যে এটা দেওয়া আছে, নন কাস্টাডিয়াল ওয়ালেট যেটা আছে এগুলো এখন ক্লাইম করতে পারবে না। এগুলো হলো 20 তারিখের পর যখন লিস্টেড হয়ে যাবে তখন সেগুলাতে ক্লাইম করতে পারবেন। যেমন টন কিপারে কিন্তু এখন আপনারা ক্লাইম করতে পারবেন না। টন কিপার টনে এখন ক্লাইম করতে পারবেন না। যখন 20 তারিখ আসবে, 20 তারিখের পর আপনারা এখানে ক্লাইম করতে পারবেন এগুলাতে। সেই ক্ষেত্রে আমি বলবো যে বিশেষ করে কেউ আপনারা যে টেলিগ্রাম যে ওয়ালেটটা আছে এটাতে কেউ কানেক্ট করবে না, এটাতে কেউ ক্লাইম করবেন না। এটাতে অনেক সমস্যা হচ্ছে অনেকেরই, অনেকের আইডি সাসপেন্ড হয়ে যাচ্ছে। তো আমি সাজেস্ট করব আপনারা বাইবিটে করবেন। তো আমরা চলে যাব এই যে এক্সচেঞ্জ নামক অপশনে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে ক্লিক করে দিলাম। এটা সিলেক্ট করে নেওয়ার পর এখন কন্টিনিউতে ক্লিক করবো। এটা সিলেক্ট করে নিলাম, এই যে কন্টিনিউ আছে নিচে, আমরা কন্টিনিউতে ক্লিক করে দেব। ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হলো ওকে এক্স আর আরেকটা হলো বাইবিট। ওকে এক্স যেহেতু বাংলাদেশে অ্যাভেলেবেল না, সেই ক্ষেত্রে আমরা বাইবিটটা চুজ করে নেব। আমরা এখানে বাইবিটটা সিলেক্ট করে নেব। বাইবিটটা সিলেক্ট করে নেওয়ার পর নিচে লেখা আছে দেখেন সেন্ড হার, নিচে লেখা আছে সেন্ড হার। তো আমরা সিম্পলি এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন লেখা উঠছে do you have an Bybit account, আপনার কি বাইবিট অ্যাকাউন্ট আছে? যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনাকে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলতেছে, বাইবিট ইনস্টল করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলতেছে। তো এখনও আপনাদের যাদের বাইবিট অ্যাকাউন্ট নাই আপনারা ভিডিও দেখে বাইবিট অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। এই বাইবিট অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন, কিভাবে ভেরিফাই করবেন এই বিষয়ে আমি একটা ভিডিও দিছি, আজকেই দিছি, আপনারা সেখানে যেয়ে দেখে নিতে পারেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ওই ভিডিও লিঙ্কটা দিয়ে দিব, আপনারা কিভাবে বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং ভেরিফাই করবেন। তো আমার যেহেতু বাইবিট অ্যাকাউন্ট আছে সেই ক্ষেত্রে আমি এখানে সিম্পলি এখানে ক্লিক করে দেবো, ইয়েস I have it, আমার বাইবিট অ্যাকাউন্ট আছে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে তিনটা অপশন চলে আসছে, 1 2 3। প্রথমটাতে আছে বাইবিট ইউআইডি, বাইবিট ইউআইডি লাগবে। দ্বিতীয়টা আছে dogs deposit address, dogs deposit address, আর তৃতীয়তে আছে কি মেমো। এই তিনটা অপশন আমাদের পূরণ করতে হবে। তো এগুলো কিভাবে পূরণ করবেন, তো আমরা এখন চলে যাব আমার বাইবিটে চলে যাব আমি, চলুন যাওয়া যাক। তো আমি এখানে বাইবিটে চলে যাচ্ছি।
bybit আমার অলরেডি লগ ইন করা আছে, সেই ক্ষেত্রে আমার বাইবিটের ভিতরে ডাইরেক্ট নিয়ে যাবে। তো আমরা যখন বাইবিটের ভিতরে চলে আসব, তো আসার পর আমাদের বাইবিটের ইউআইডি কোথায় থাকবে সেটা আপনারা প্রথমত এই যে এখানে মেন আইকন আছে, মেন আইকনের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর মেন আইকনে ক্লিক করলে দেখেন এই আপনার নামের নিচে ইউআইডি দেওয়া আছে সুন্দর করে। এই যে এখানে দেখেন ইউআইডি লেখা আছে। আর আপনারা সিম্পলি এটা কপি করে নেবেন। কপি করে দেন এই ডগসের পেজে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা সেটা পেস্ট করে দিবেন। এখানে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আবার চলে যাবেন বাইবিটে। বাইবিটে চলে যাওয়ার পর আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখন আমরা ওয়ালেটে যাইতে হবে, আমাদের ওয়ালেটে যাইতে হবে। এখানে নিচে কর্নারে দেখেন ওয়ালেট অ্যাক্সেস লেখা আছে, তো সেই ক্ষেত্রে আমরা অ্যাক্সেসে চলে যাব। অ্যাক্সেসে ক্লিক করে দিলাম। অ্যাক্সেসে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো দেন আপনারা এখান থেকে ডিপোজিট যে অপশনটা লেখা আছে ডিপোজিট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন নিচে লেখা আছে ডিপোজিট ক্রিপ্টো, এই যে লাস্ট অপশনে লেখা আছে ডিপোজিট ক্রিপ্টো। তো আমরা এটা সিলেক্ট করে নেব। আপনারা এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখানে সিম্পলি সার্চ করবেন, এই জায়গায় সার্চ করবেন। তো এখানে সার্চ বারে যায় আপনারা সার্চ করে দেবেন। এই যেখানে সার্চ বার আছে, সার্চ বারে যায় সার্চ করবেন, dogs লিখে সার্চ করবেন। dogs লিখে সার্চ করলে দেখেন অলরেডি dogs যে আইকনটা আছে এখানে অলরেডি চলে আসছে। তো আমরা এটা সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করে নিলে এটা যেহেতু টনের আওতাধীন, সেক্ষেত্রে আমরা টনটা সিলেক্ট করে নেব। এখানে দেখেন টন লেখা উঠছে, তো আমরা এটা টনটা সিলেক্ট করে নেব। তো যখন টনটা সিলেক্ট করে নেব তখন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। সেই ক্ষেত্রে এখানে দেখেন দুইটা অপশন দেখা যাচ্ছে, একটা হলো কি ওয়ালেট অ্যাড্রেস আর একটা হলো মেমো। তো এই দুইটা আমাদেরকে কপি করে নিতে হবে। ফার্স্ট অফ অল আমরা এখানে ওয়ালেট যেটা আছে ওয়ালেটটা কপি করে নেব। ওয়ালেট দেখেন কপি হয়ে গেছে। তো এখন আমরা চলে যাব ওই পেজে। পেজে যাওয়ার পর সরি, আমাদেরকে বের করে দিছে, মেবি আবার করতে হবে, ওয়েট। তো সিম্পলি আমরা এখানে পেস্ট করে দেবো যে dogs ডিপোজিট অ্যাড্রেস এখানে লেখা আছে, আমরা এখানে পেস্ট করে দেব। এখানে আমরা পেস্ট করে দিলাম। তারপরে আরেকটা বাকি আছে, সেটা হলো কি মেমো। তো আমরাও এটা কপি করে এখানে পেস্ট করে দেব। আবার চলে যাব বাইবিটে। বাইবিটে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন আছে মেমো, তো আমরা এটা কপি করে নেব। তো এটা কপি করে নিলাম, নেওয়ার পর আবার চলে যাব ওই পেজে। পেজে যাওয়ার পর এখানে দেখেন মেমোতে আমরা এটা পেস্ট করে দেব। এটা পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে আমরা বেশ কয়েকবার চেক করে নেব যে আমাদের সব কিছু ঠিক আছে কি না, সব কিছু ঠিক আছে কি না বারবার একটু চেক করে নিতে হবে। 12 96 49 64, সেই ক্ষেত্রে ঠিক আছে। তারপর লিঙ্কটাও ঠিক আছে, অ্যাড্রেস লিঙ্ক, তারপরে আইডি লিঙ্ক, ইউআইডিটা একটু চেক করি। আপনারাও একটু ভালো করে চেক করে নেবেন। যদি ভালো করে চেক না করেন তাহলে কিন্তু ভাই টোকেন পাবেন না, টোকেন আপনাদের যাবে। তো 25 23 52 73 1, 25 23 52 73 1, সব কিছু ঠিক আছে। এখন আমরা এখানে স্যান্ড লেখা আছে, এই স্যান্ডে ক্লিক করে দেব। এই যে দেখতে পাচ্ছেন এখানে স্যান্ড লেখা আছে নিচে, তো আমরা এটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অপশন আসবে, দেখেন যে কনফার্ম withdrawal, withdrawal কনফার্ম হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাদের যত dogs কয়েন আছে ওগুলা এখানে কনফার্ম দেখাবে। কনফার্ম দেখালে আপনারা যে আই কনফার্মে ক্লিক করে দিবেন, I কনফার্মে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ডিপোজিট is in progress, আপনার ডিপোজিটটা প্রোগ্রেসে আছে, মানে যখন ওরা টোকেন দিবে সাথে সাথে আপনি ক্লাইম করতে পারবেন। সেক্ষেত্রে আমরা এখান থেকে ব্যাকে চলে আসবো। চলে আসার পর দেখেন এই অপশনটা এখন অ্যাভেলেবেল নাই, এখন লেখা আছে dogs withdrawing, dogs withdrawing লেখা আছে। সেক্ষেত্রে আমাদের প্রসেসটা ক্লিয়ার হয়ে গেছে। আরেকটা প্রসেস আছে, যেটা হলো যে যারা টন কিপার, যেটা বললাম টন কিপার বা টনে নিতে চান, সেই ক্ষেত্রে আপনাদের টন ফি লাগবে। সে আপনাদের টন ফি লাগবে, ফ্রিতে নিতে পারবেন না। কত টন ফি লাগবে সেটা যেদিন আসবে সেদিনই বুঝতে পারা যাবে 20 তারিখে। সেই ক্ষেত্রে আপনারা টনে বা টন কিপারে নিতে পারেন, সমস্যা নাই। তারপর আরেকটা কথা যেটা হলো, একজনে অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই আমার তো একাধিক আইডি আছে, মাল্টিপল অ্যাকাউন্ট আছে, তো আমি কোথায় ডিপোজিট করব? তো আপনারা ক্লাইম করার জন্য একটা বাইবিটে কিন্তু একটা আইডি ডিপোজিট করা যাবে, বেশি করতে গেলে আইডি কিন্তু সাসপেন্ড হয়ে যাবে। কিন্তু টন কিপারে আপনি সেক্ষেত্রে করতে পারেন, যাদের মাল্টিপল অ্যাকাউন্ট আছে টন কিপারে যদি আপনারা ক্লাইম করে টন কিপারে যদি সেট করে দেন তাহলে কোনো সমস্যা হবে না। সেই ক্ষেত্রে আশা করতেছি বুঝতে পেরেছেন। তো ক্লাইম অপশন আসলে অবশ্যই নিউ ভিডিও নিয়ে আসবো। তো সেই ক্ষেত্রে আমার এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আশা করতেছি আপনারা সব কিছু বুঝতে পারছেন। তারপরেও কারো যদি কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে জানাবেন অথবা আমার টেলিগ্রামে জানাবেন। ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।